সাধে কি বলে গাধা? বললে গাধা মনের দুঃখে অনেকখানি ভেবে, বয়স গেল খাটতে খাটতে বৃদ্ধ হলাম এবে। কেউ না করে তো আজ তবু সংসারের কি রীতি, ইচ্ছে করে এক্ষুনি দিই কাজে কর্মে ইতি। কোথাকার ওই নোংরা কুকুর, আদর যে তার কত, যখন তখন ঘুমোচ্ছে সে লাট সাহেবের মতো। ল্যাজ নেড়ে যে ঘেউ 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 লাফিয়ে দাঁড়ায় কোলে, মনিব আমার বোকচন্দর আহ্লাদে যান গোলে। আমিও যদি শেয়ানা হতুম আরামে চোখ মুদে, রোজ মনিবের মন ভোলাতুম অমনি নেচে কুঁদে। ঠ্যাং নাচাতুম, ল্যাজ দোলাতুম, গান শোনাতুম সাধা। এ বুদ্ধিটা হয়নি আমার, সাধে কি বলে গাধা? বুদ্ধি এঁটে বসলো গাধা আহ্লাদে ল্যাজ নেড়ে, নাচলো কত, গাইলো কত প্রাণের মায়া ছেড়ে। তারপরেতে শেষটা ক্রমে স্ফূর্তি এলো প্রাণে, চলল গাধা খোদ মনিবের ড্রয়িং রুমের পানে। মনিব সাহেব ঝিমুচ্ছিলেন চেয়ারখানি জুড়ে, গাধার গলার শব্দে হঠাৎ তন্দ্রা গেল উড়ে। চমকে ওঠে গাধার নাচন যেমনি দেখেন চেয়ে, হাসির চোটে সাহেব বুঝি মরেন বিষম খেয়ে। ভাবলে গাধা, এই তো মনিব জল হয়েছেন হেসে, এইবারে যায় আদর নিতে কোলের কাছে ঘেসে। এই না ভেবে একেবারে আহ্লাদিতে খেপে চড়ল সে তার হাঁটুর উপর দুপা তুলে চেপে, চড়ল সে তার হাঁটুর উপর দুই পা তুলে চেপে। সাহেব ডাকেন ত্রাহি ত্রাহি, গাধাও ডাকেন ঘ্যাঁকো, অর্থাৎ কিনা কোলে চড়েছি এখন আমার দেখো। ডাক শুনে সব দৌড়ে এলো ব্যস্ত হয়ে ছুটে, দৌড়ে এলো চাকর বাকর মিস্ত্রি মজুর মুটে, দৌড়ে এলো পাড়ার লোকে, দৌড়ে এলো মালি, কারোর হাতে ডান্ডা লাঠি, কারো বা হাত খালি। ব্যাপার দেখে অবাক সবাই, চক্ষু ছানা বড়া। সাহেব বললে, উচিত মতো শাসনটি চাই করা। হাঁ হাঁ বলে ভীষণ রকম উঠল সবাই চোটে, দে দমাদম মারের চোটে গাধার চমক ছোটে। ছুটল গাধা প্রাণের ভয়ে গানের তালিম ছেড়ে, ছুটল পিছিয়ে একশো লোকে হুড়মুড়িয়ে তেড়ে। তিন পা যেতে দশ ঘা পড়ে, রক্ত ওঠে মুখে, কষ্টে শেষে রক্ষা পেল কাঁটার ঝোপে ঢুকে। কাঁটার ঘায়ে চামড়া গেল, সার হলো তার কাঁদা। ব্যাপার শুনে বললে সবাই, সাধে কি বলে গাধা?